আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কই মাছ ভুনা করব। এই জন্য নিয়ে নিচ্ছি কিছু কই মাছ। এখন এটাকে আমি লবণ হলুদ দিয়ে 10 মিনিট মেখে রেখে দেব, তারপর ভেজে নেব। কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। তেলগুলো গরম হয়ে গেলে মাছগুলি ভেজে নেব। রান্নার জন্য তো কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। এখন সামান্য কাঁচা ঝাল আর পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ভাজি ভাজি হয়ে গেছে, এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এখন দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন বাটা। এখন দেব লবণ, হলুদ, ঝালের গুঁড়ি আর জিরার গুঁড়ি দিয়ে সুন্দর করে মশলাগুলো কষিয়ে নেব। মশলা সুন্দর করে কষাই হয়ে গেছে, একদম ভাজি ভাজি হয়ে গেছে। এখন দিয়ে দেবো কিছুটা আলু।
দেখুন, তৈরি হয়ে গেছে কই মাছ ভুনা। দেখতে দারুণ, খেতে অনেক চমৎকার। আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, দোয়া করবেন আমার জন্য। আপনাদের জন্য দোয়া রইল। ধন্যবাদ। এর সঙ্গে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এখন নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো। মাছ সুন্দর করে কষাই করে নিয়েছি। এখন দিয়ে দেবো ঝোলের পানি, দিয়ে মাছগুলো ঢেকে দেবো। এখন কিছুটা নেড়ে চেড়ে ভাজি জিরের গুঁড়ো ছিটিয়ে দেবো উপরে, দিয়ে জাল কমিয়ে তেল ফুটিয়ে নামিয়ে নেব। তাহলে আমাদের তরকারিটি তৈরি হয়ে যাবে। দেখুন, তৈরি হয়ে গেছে কই মাছ ভুনা। দেখতে দারুণ, খেতে অনেক চমৎকার। আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, দোয়া করবেন আমার জন্য। আপনাদের জন্য দোয়া রইল। ধন্যবাদ।